যদি আরেকবার এই দিকটা দেখাতে চাই, সেটা হচ্ছে এই দিকটা থেকে আসলে যে জায়গায় আগুন লেগেছে সেই জায়গাটি একদম স্পষ্টভাবে দেখা যায় এবং আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে জানালাগুলো মূলত ভেঙে ফেলা হয়েছে এবং এই জায়গা থেকে মূলত তিনটি জানালার যে গ্লাস, তিনটি জানালার গ্লাসই ভেঙে ফেলে এখান থেকে যে ধোঁয়া বাইরে বের হওয়ার প্রক্রিয়া, সেই ধোঁয়া বাইরে বের হওয়ার প্রক্রিয়া চালানো হয়েছে। এবং ফায়ার সার্ভিস কর্মীদেরও আমরা কিন্তু ভেতরে অবস্থান নিতে দেখছি যে তারা কিন্তু ভেতর থেকে কাজ করছেন যথাসাধ্য, কিন্তু ভেতরের যে রুমগুলো আছে সেগুলোতে কিন্তু ধোঁয়া একদম ছড়িয়ে পড়েছে। এই ধোঁয়ার কারণে তাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। আমরা বছরের যেহেতু এই সময়টাতে যেহেতু এটা গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে প্রচুর পরিমাণ পানি শূন্যতা হয় শিশুদের, প্রচুর পরিমাণে পানি শূন্যতার পাশাপাশি আরো বেশ কিছু নিউমোনিয়ার প্রকোপ আমরা লক্ষ্য করি। সুতরাং সেই জায়গা থেকে আজকে এবং এই মুহূর্তে এই যে শিশু হাসপাতালের প্রত্যেকটি বেডই কিন্তু পরিপূর্ণ ছিল এবং সেই মুহূর্তে এমন একটি আগুনের ঘটনায় চারিদিকে যে মানুষের দিক বিদিক ছোটাছুটি সেটা কিন্তু একদম চোখে পড়ার মতো ছিল। সবাই মূলত নিচে অনেকটা আর্তনাদ করে করেই নামছিলেন যে তাদের শিশু সন্তান ছয়তলা, কেউ ছয়তলায়, কেউ সাততলায় আটকা পড়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটি করিডোরের যে জানালাগুলো আছে সবগুলো খুলে দেওয়া হচ্ছে, পাশাপাশি যে আগুন, যে ধোঁয়া যে বের হয়ে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতর থেকে কাজ করছেন, পাশাপাশি যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তারাও তাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করছেন। আমরা যদি একটু এদিকে কথা বলি যে ভাই, একটু একটু যদি আপনার সঙ্গে কথা বলতাম, এখানে যারা উপরে রোগী ছিলেন তাদেরকে আসলে কি ব্যবস্থা করা ছিল?
আমাদের এখানে উপর যারা রোগী ছিল তাদেরকে আমরা আমাদের অন্য পিআইসিইউ, এনআইসিইউ, অন্যান্য যে আমাদের শিফটগুলো আছে, এ ব্লক, বি ব্লক, আমরা ওইদিকে সমস্ত রোগীগুলো শিফট করে দিচ্ছি। আমাদের রোগী, সমস্ত রোগী এখন সেফ। আমাদের এই বিল্ডিং এ এখন আর কোনো রোগী নাই। আমরা রোগী আমরা বিভিন্ন ওয়ার্ড, কেবিন সহকারে অন্য অন্য ডিপার্টমেন্ট আছে, আমরা ওখানে শিফট করে নিয়েছি রোগী। আমরা আগুনের আবহাওয়া টের পেয়ে আমরা রোগীগুলো সব শিফট করে নিয়েছি।
যে জায়গাটাতে আগুন লেগেছে এটা আসলে কি ছিল?
এটা হলো কার্ডিয়াক আইসিইউ ছিল, সিআইসিইউ কে যেটা সংক্ষেপে বলা হয় কার্ডিয়াক আইসিইউ। ওখানে আগুনের সূত্রপাত আমরা টের পাওয়ার সাথে সাথে আমরা সমস্ত রোগীগুলো আমরা শিফট করেছি। কোনো রোগীর এখানে আগুনের দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আগেও নাকি এই জায়গায় আগুনের ঘটনা ঘটেছে, এরকম কোনো তথ্য কি আপনার কাছে আছে?
আমাদের এখানে আগে আগুনের ঘটনায় উপরে কোনো ঘটনা নাই, নিচে আমাদের ফায়ার স্টেশনে আগুনের সূত্রপাত, ফায়ার স্টেশনে, নিচে যে আমাদের সাব স্টেশন ওখানে, কিন্তু আমাদের আইসিইউতে এটা হচ্ছে বি ব্লক।
এটা মূলত কোন ব্লক? B block. B ব্লকের কয়তলা?
জি, এটা বি ব্লকের পাঁচতলা,
কয়তলায়? পাঁচতলায় আগুনের সূত্রপাত এবং পাঁচতলাতেই আছে।
পাঁচতলা, পাঁচতলায় আছে এখন, শুধু ওই আইসিইউ ডিপার্টমেন্টের ভিতরে সীমাবদ্ধ আছে এখন।
ঠিক আছে, এখন আপনারা সবগুলো জানালা খুলে দিচ্ছেন কেন আসলে?
এই যে প্রচন্ড ধোঁয়া বা এটা ফায়ার সার্ভিস তাদের কাজের সুবিধাতে যা যা করার দরকার আমাদের অর্ডার দিয়ে হচ্ছে, তারা তাই তাই করবে এখানে। এটা আমাদের কোনো তাদের কাজের সাথে জানলা, গ্রিল, দরজা যেটা ভাঙা দরকার, যা করা দরকার তারা করবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটা শুনছিলাম যে ফায়ার সার্ভিস তাদের কাজের স্বার্থে এখন কিন্তু যে কোনো জায়গায় যা ইচ্ছা আর কি এখানকার যারা রোগীরা আছেন এবং পুরো হাসপাতালের নিরাপত্তায় যা করা দরকার তাই করবেন, এতে হাসপাতাল কর্তৃপক্ষের তেমন কোনো সমস্যা নেই বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি আমরা এই যে পুরো ওয়ার্ডটা দেখছি, এই ওয়ার্ডটাতে কিন্তু কিছুক্ষণ আগেও যারা সাধারণ শিশু আছেন, যারা শিশুদের কিন্তু আনাগোনা ছিল, পাশাপাশি শিশু।